তুমি আমার একবার করবে, কি বসবো হবে না?
বস একটু ওর পাশে।
না না, বললাম কি মনি আগে আগে গিয়ে বসে, ওকে আগে যেতে ইচ্ছে হয়ে গেছে।
মনে হবে তো, ওই জন্যই বসছে।
ট্রেন মিস হয়ে গেল।
একসাথে ইচ্ছে ছিল আমাদের। হুম। এই তুই বউর সাথে ফোন করছিস না, কথা বলছিস? হ্যাঁ, ফোন কর একটু দেখি, ভিডিও কল কর দাদা।
মা ওই কথা
ও
এখন কোনটা বসবো?
এই আমার ছেলে এই বাম দিকে বসে।
বলো বলবো তো।
বলে বসতে হবে।
হ্যাঁ।
মা দেবে মা, আমি শঙ্খ নিয়ে আসি, দাঁড়ান, শঙ্খ ওখানে আছে।
আমার সমস্যা মাসি, শোনো শোনো, কথা আছে। ওরে এটা ভিডিও করছে, ভিডিও এখন বন্ধ করো, পরে করবো।
সব ভাইরাল। এই এত লজ্জা পাচ্ছিস না তুই? তুই আর কি বুঝবি?
এখানে আসো স্যার।
হ্যাঁ, তো সাড়ে নম্বর দিস.
এ বাবু
এদিকে এদিকে।
দুষ্টুমি করে না।
কি খবর?
যাক না।
আর বিজয় শাসনটা নিয়ে আর মোটরসাইকেল নিয়ে
দেখি দেখি।
মাসি অন্ধকার রাস্তা দিলে ভালো হবে।
বোমা বোমা, এলাকা সবাইকে দিয়ে দাও, দিয়ে দাও।
তোমার ডিউটি।
বাবা
টাকা।
জানা জানা জানা।
কোথায় গেল সব?
তোমার পালা এবার।
নে।
নাও নাও।
এই আয়। কই সুরজিৎ মই রানা নে।
হ্যাঁ আজ আসলাম।
এ রানা নে।
খাও তুমি।
এ মা কেউ
হ্যাঁ।
এ কি রে, ওইদিকে
খাবে না। এই নে এক পিস
তুই মিষ্টি খুব ভালোবাসো জানি।
ওই এদিকে নিয়ে আসো, সবাই খাবে, চলে আসো।
হ্যাঁ
মিষ্টি খাবি, মিষ্টি খাবি।
এ খাতে বকিস নি,
এ ভাই
আমি ড্রাইভার, তুই ক্যামেরাম্যান, চুপ করে থাকবি।
এখানে আয় তুই।
হ্যাঁ এইদিকে সব এই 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 টিম পা টিম দেখতে পাচ্ছিস এগুলোকে?
তুমি
এ মিষ্টি না সবটা সুরজিৎ কোথায় গেল?
তুমি একাই খাও।
সুরজিৎ কোথায় গেল? তাহলে তুই দিলাম।
এ ভাই একটু মধু দাও, ওই বৌদির মুখে দিয়ে আসো, নিয়ে নেবে ঠিক।
নিচ্ছে না তো কেউ। এই একটুখানি নাও।
মধুর কাছে দিয়ে আসো, নিয়ে যাও ওইদিকে।
এই একটুখানি কি
না হা কর, খাও
জল।
না কিন্তু তাহলে
মিষ্টিটা খাও না।
আমি খাইয়ে দেবো একটু ক্যামেরাম্যানকে ফোকাস
হ্যাঁ না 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 একটুখানি না, অপমান করা ভালো।
এই অপমান করতে নেই
আমার আমার তরফ থেকে।
এ পাইল একটু নে পাইল।
মাসি ক্যামেরা নাও তোমার। এই তো।
এ অঙ্কিতা খা, অঙ্কিতা
যখন আমি খাবো না, আমার মিষ্টি পেট এমনি ভরে গেছে মিষ্টি খাই আমি আর নেই এর মধ্যে।
অঙ্কিতা না, অঙ্কিতা খেয়েছে।
আমি আর নেই।
এ নাও একটু নাও।
মিষ্টি খাওয়ার মধ্যে আমি নেই।
বাবা।
ওই তো মামি হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আর না আবার সে।